ও বৌমা, আজ শাক ভাজা করেছো মা? দুটো কাঁচা লঙ্কা চটকে দিও সাথে। মা, আজকেও এই পয়লা বৈশাখের দিনেও কি আপনাকে এক জামবাটি পান্তা ভাত খেতে হবে? একগাল হেসে হীরামতি বলেন, মা, ওই পান্তা ভাত না খেলে যে আমার শরীর ঠিক থাকে না। সাথে চুমুক দিয়ে আমানি, আমার শরীর শীতল হয়ে যায়। বড় বৌমা তপতি বিরক্তি চেপে রেখে পান্তা ভাতের জোগাড় করতে রান্নাঘরে ছোটেন। যৌথ পরিবার তাদের, দেওর যা ননদ শাশুড়ি নিয়ে সংসার। বিয়ে হয়ে আসা থেকে এ সংসারের হেঁসেলের কাজ তপতিই করে। তার মা বলতেন, ডালের মধ্যে মুসুরি, মানুষের মধ্যে শাশুড়ি, শাশুড়ির কোনো অযত্ন করবি না। হাজার কাজের মধ্যে তপতিও তাই যত্ন করে শাশুড়ির খাবার দাবারের। কম বয়স থেকে দেখে এসেছে খাবার নিয়ে তেমন জ্বালা নেই তার শাশুড়ির। তবে প্রতিদিন জলখাবারে এক জাম বাটি পান্তা ভাত, শাক ভাজা আর কাঁচা লঙ্কা চাই চাই। তার বাপের বাড়িতে জলখাবারে সবাই লুচি, পরোটা বা রুটি খেত। আগের রাতের বাসি ভাত কস্মিন কালেও বাড়ির কেউ খাবার কথা ভাবতে পারত না। ভাত বেঁচে গেলে পুকুরে মাছকে দিয়ে আসতো বা কখনো কখনো বাড়ির কাজের লোকেরাও খেয়ে নিত। প্রথম যখন এ বাড়িতে এসে কথায় কথায় সবাইকে পান্তা ভাত খেতে দেখত, তপতির একটু অবাকই লাগত। বাপের বাড়ি গিয়ে মাকে জানিয়েছিল কথাটা। মা হেসে বলেছিল, আমাদের বাড়িতে খায় না তো কি, অনেক বাড়িতেই চল রয়েছে। তোর ঠাকুমার একটু ঠান্ডা ধাত বলে এ বাড়িতে কোনো দিনই ঠান্ডা ভাত খাওয়ার চল নেই। তোর যদি ভালো লাগে শাশুড়ির সাথে তুইও খেয়ে নিস একগাল। প্রথম বছর বিয়ের পর তাই শাশুড়ি মাকে পান্তা ভাত খেতে দেখে একটু অবাক হয়েছিল। সেদিন সারা বাড়ি জুড়ে কত হইচই, ঠাকুরঝি ঠাকুর জামাইরা এসেছে, গঞ্জের হাট থেকে কচি পাঁঠার মাংস এসেছে, ভোলা ময়রার দোকান থেকে রসগোল্লা আর মিষ্টি দই, রুই মাছের কালিয়া, মাছের মাথার মুড়িঘণ্ট, ৫ রকম ভাজা, কাঁচা আমের চাটনি। খাবার গন্ধে মম করছে সারা বাড়ি। শ্বশুরের দেওয়া নতুন তাঁতের শাড়ির খড়খড়ি আওয়াজ, তার সাথে সোনার গয়নার রিনিঝিনি, পায়ের মলের ঝমঝম। সেদিন বাড়িতে পুজো হতো। সেই পয়লা বৈশাখেও শাশুড়ি মা তৃপ্তি করে পান্তা ভাত খেয়েছিলেন, তবে শ্বশুর মশাইকে লুকিয়ে। শ্বশুর মশাই জানলে রাগ করবে, তাই তপতিও শাশুড়ির খাবার ব্যবস্থাটা একটু লুকিয়ে করেছিল। বড় সরল ছিল তার শাশুড়ি মা, তাই তপতিও খুব ভালোবেসে ফেলেছিল তার শাশুড়ি মাকে। গ্রীষ্মের দুপুরে তপতিও শাশুড়ির পাতে বসে দুগাল খেয়ে নিত। তবে শাশুড়ি মা এত ঝাল খেতেন, সে দুগ্রাস খেয়েই ঝালে হুসহাস করতে করতে পালাত। কত বছর আগে এসব হতো, এখন যেন মনে হয় সে কি গত জন্মের কথা।
তপতি আজ নিজেও তার শাশুড়ির বয়সে পৌঁছে গেছে। দুই ছেলে তার, তারাই সংসারী। বড় ছেলে বৌমার সাথে তিন কামরার এক ফ্ল্যাটে আজ তার পরিমিত কথা, পরিমিত হাসি, পরিমিত আহার। বড় নাতি তাতাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে তারই সহপাঠী শরণ্যার সাথে। আজ যেন পুরনো কথা তার স্মৃতিকে আচ্ছন্ন করছে বারে বারে। হবেই না বা কেন, আজ যে পয়লা বৈশাখ। নাইবা থাকলো আজ তার সেই পুরনো শ্বশুরবাড়ি, তার স্বামী, দেওর, ননদ, যা, তার সেই লাবণ্যে পূর্ণ দেহ। নাইবা থাকলো তার সেই কর্মক্ষমতা। বৈশাখ তো আবার তার প্রখর দীপ্তি নিয়ে তার দুয়ারে উপস্থিত, তাকে তো আবাহন করতেই হবে সাধ্যমতো। সেই আবাহন উপলক্ষেই আজ শরণ্যা এসেছে তাদের বাড়িতে। কোনো এক বড় হোটেলে খেতে নিয়ে যাবে। শরণ্যা তার এই হবু দিদি শাশুড়িকে খুব পছন্দ করে। আজও পুরনো রীতি মেনে নতুন বস্ত্র পরিধান করেছে। শাড়ি নয় অবশ্য, শরণ্যা নতুন কুর্তি আর জিন্স পরেছে। তপতির জন্য নতুন জামদানি। তার দাদুভাইও পরেছে নতুন টি শার্ট আর জিন্স। খুব ভালো লাগছে তার। শরণ্যাকে জিজ্ঞেস করে তপতি, বাহ, তোমরা তো আমাদের যুগের মতো পয়লা বৈশাখে নতুন বস্ত্র পরেছ। চটপটে শরণ্যা জবাব দিল, নতুন জিনিস পরতে আমি খুব ভালোবাসি। নতুন জামাকাপড় আলমারিতে থাকলেই মনে হয় কখন ওটা পরি। আজ মা বলল নতুন কিছু পরতে, এটাই ছিল আমার কাছে, তাই পরলাম। কেমন লাগছে গো দেখতে? তপতি চিবুক ধরে আদর করে বলে, খুবই সুন্দর লাগছে। আমার নাতি তখন থেকে এদিক পানেই চেয়ে রয়েছে তাই। শরণ্যা খুশি হয়ে বলে, ধ্যাত তোমার যত কথা, এটা এখন নতুন পরলাম, তবে সন্ধেবেলায় আমাদের একটা প্রোগ্রাম আছে, ওখানে সাবেকিভাবে শাড়ি পরব। চলো চলো ঠামি, আর দেরি করব না, লাঞ্চের সময় হয়ে গেছে, তবে সিট বুকিং আছে। তপতি বলে, বুড়ি মানুষকে নিয়ে টানাটানি করিস না ভাই, তোদের শ্বশুর শাশুড়িকে নিয়ে যা। নাতি তাতাই ঠাম্মির হাত ধরে বলে, তাই কখনো হয়? তোমাকে নিয়ে যাব আমরা কবে থেকে প্ল্যান করেছি। তপতির কোনো ওজোর আপত্তি খাটে না। সবাই মিলে গাড়িতে উঠে বসে। ঝাঁ চকচকে রেস্টুরেন্টে পৌঁছে যায়। নির্ধারিত টেবিলে গিয়ে বসে সবাই। ঠান্ডা ঘর, সুসজ্জিত বেশভূষায় আরও লোকজন বসেছে। ওয়েটার এসে অর্ডার নিয়ে যায়। নাতি আর হবু নাতবউ সবে অর্ডার দেয়। খানিক বাদে ওয়েটার এসে পৌঁছায় টেবিলের সামনে। এ কি দেখে তপতি, মাটির সুদৃশ্য পাত্রে পান্তা ভাত, আর সাথে মাটির পাত্রে কলাপাতার উপর আলু ভাজা, ইলিশ মাছ ভাজা, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। চোখ ছানাবড়া হয়ে যায় তার। এত বড় হোটেলে খেতে এসেছে, না জানি কত কোপ্তা কালিয়া, বিরিয়ানি, পোলাও থাকবে। তার জায়গায় তার শাশুড়ির প্রিয় সেই পান্তা ভাত।
হাততালি দিয়ে হেসে ওঠে নাতি আর হবু নাতবউ। ঠাম্মি কেমন সারপ্রাইজ দিলাম, খেয়ে দেখো কী রকম। সবাই যে যার খাবার পাত্র নিয়ে খেতে শুরু করেছে। পান্তা ভাত তাহলে ফেলনা নয়, এত বড় জায়গায় এত সুন্দর করে পরিবেশন করছে, না জানি কত দামের। তার নাতি তো ছোট থেকেই মাখন, পাউরুটি, ম্যাগি, চাউমিন, পাস্তা ছাড়া কিছু খেতেই চাইতো না। সেই নাতি তো বেশ তৃপ্তি করেই খাচ্ছে। আজ বোধহয় স্বর্গ থেকে তার প্রয়াত শাশুড়ি মা এই দৃশ্য দেখলে কত খুশি হতো। তারই বংশের উত্তরসূরিও কি তৃপ্তি করে খাচ্ছে পান্তা ভাত। কিছু খাবার বোধহয় এমনই থাকে যা যুগে যুগেই আমাদের খেতে ভালো লাগে। খুব এক ভালো লাগায় ভরে যায় তার মন। নিজের পাত্রটা টেনে নিয়ে তপতিও কত বছর পর আলু ভাজা দিয়ে পান্তা ভাত খেতে শুরু করলো।